পথ কুকুরকে মারধরের অভিযোগ যুবকের বিরুদ্ধে। প্রতিবাদ করায় পশুপ্রেমীকে দায়ের কোপ, জখম ঘটনায় দুই ব্যক্তি, থানায় অভিযোগ দায়ের। রাস্তার কুকুরকে দীর্ঘদিন ধরে চলত মারধর অত্যাচার। প্রতিবাদ করায় স্থানীয় এক ব্যক্তির ওপর চড়াও হয়ে দা দিয়ে কোপানোর অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার শিমুলপুর হাজরাতলা এলাকায়। মাথায় দায়ের আঘাতে গুরুতর জখম হরেকৃষ্ণ মণ্ডল প্রাথমিক চিকিৎসা সেরে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযুক্ত যুবকের নাম দীপেন দে। স্থানীয়দের অভিযোগ, দীপেন ও তার দলবল দীর্ঘদিন ধরে ওই এলাকার হরে কৃষ্ণ মণ্ডলের বাড়ি সংলগ্ন একটি ফাঁকা জায়গায় বিভিন্ন রকম নেশা করে। অভিযোগ, এদিন দুপুরে দীপেন একই কাণ্ড ঘটালে রাস্তার কুকুরটি চিৎকার করে। হরে কৃষ্ণ মণ্ডল তার প্রতিবাদ করলে শুরু হয় ধাক্কাধাক্কি। এরপরেই দা নিয়ে হরে কৃষ্ণের মাথায় কোপ দেয়। ঠেকাতে গিয়ে জখম হয় তার বাবা। এরপরে স্থানীয়রা উদ্ধার করে হরেকৃষ্ণ তার বাবাকে ঠাকুরনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। গাইঘাটা থানায় লিখিত অভিযোগ জানায়।
সময় আমার জামাইবাবু গৃহপ্রবেশ করছে কালকে। আজকে ওই দুপুরবেলা আমার একটা কুকুরের নাম হচ্ছে গোলু। আমি ওকে ডাকতে, ভাগ্নেকে ডাকতে গেছি। ডাকতে যাওয়ার পরে আবার না ভাত খাবে। ও আমার আগেই আমার কুকুরটারে মারছে। এবার মারার পরে আমি কি, ও আবার আজকে লাঠি নিয়ে আসছে, একটা বাড়ি মারছে লাঠি নিয়ে। আমি বলছি, এ দিবেন তুই গোলুকে মারিস কেন? হ্যাঁ, মারবো না, তোর গোলু দেখলি না? আমি কি এত ছেলে পেলে তারাই ডাকে না, তোর তো এই ডাকে কেন? কয়, তোরও ঠ্যাং ভাঙবো, তোর গোলুরও ঠ্যাং ভাঙবো। ও আমারে এই বলার পরে, তুই কী করবি? এবার ভাই ভাই আতাআতি হচ্ছে, ও ঝম করে ঘর দিয়ে দা নিয়ে এসে, দা নিয়ে আমার দাদাও ছিল, আরও লোকজন আছে পাড়ার, ঝম করে আমার একটা কোপ দিয়েছে দা দিয়ে। তো দাটা থানার থেকে লোক গেছিলো, আমি কেস করার পরে থানার থেকে মেজবাবু গেছিলো, যাই দাটা নিয়ে আসছে।
কেউ আপনি
হ্যাঁ, অভিযোগ জানিয়েছে। ওরে এখান থেকে পাড়া দিয়ে আর রাখবো না। পাড়া আপনি যে কোনো আমার পাড়া যায়, পাড়ার লোকজন সব আসছে এখানে, আপনি পাড়ায় যায় জিজ্ঞাসা করেন যে ওরে রাখা যাবে কি না।
স্থানীয় শিক্ষক শান্তনু চক্রবর্তীর বক্তব্য, দীপেন ও তার দলবল এলাকায় নেশা করে, এলাকার পরিবেশ নষ্ট করে, কুকুরটির ওপর নিয়মিত অত্যাচার করে। প্রতিবাদ করাতেই হরে কৃষ্ণকে দা দিয়ে কোপ দিয়েছে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমে একজনকে আটক করেছে।
আমাদের একটা পোষ্য আছে কুকুর, মানে দীর্ঘদিন ধরে তার উপরে টর্চার করা হয়। মানে ওই জায়গাটায় দীর্ঘদিন ধরে মানে যেগুলো অবৈধ নেশা আর কি, যেমন মনে করুন গাঁজা, হেরোইন, বিভিন্ন রকম ঠেক চলে। তো একটা পোষ্য ওখানে যায়, মানে আমাদের সেখানে তার উপরে দীর্ঘদিন অত্যাচার করা হয়। ওই ছেলেটাই করে। ওই ছেলেটার নাম দীপেন দে। তখন দেখে পোষ্যটার উপরে অত্যাচার হচ্ছে, তো ইনি গিয়ে প্রোটেস্ট করেন। তারপরে তার উপরে চড়াও হয় একটা ধারালো দা নিয়ে। প্রথমে একটা কোপ দেয়, তারপরে তার বাবা এসে ঠেকাতে যায়, নেক্সট কোপটা ইনি সরে গেলে তার বাবার উপরে পড়ে। আর আমাদের যেটা মেইন প্রবলেম, ওই পাড়াটাতে দীর্ঘদিন ধরে অবৈধ নেশার ঠেক চলছে। আমরা চাই যে প্রশাসন এর বিরুদ্ধে স্টেপ নিক। আমরা যদি আইন নিজের হাতে আমরা তুলতে চাই না, তোলার হলে কিন্তু একটা মব হয়ে যেত, কিন্তু আমরা সেটা চাইনি, আমরা আইনের দ্বারস্থ হয়েছি।